তোমরা পাগলকে পাগল বলো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উজু ফরজ চারটি। এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা, দুই নাম্বার দোনো হাতের কর্ণি সহ ধৌত করা, তিন নাম্বার মাথা চার ভাগের একবার মাসে করা, চার নাম্বার দোনো পায়ের টাকনু সহ ধৌত করা। গোসলে তিন ফরজ। এক নাম্বার গটগটে সহ কুলি করা, দুই নাম্বার নাকের ভিতর পানি দেওয়া, তিন নাম্বার সমস্ত শরীর একবার ধৌত করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা আরশের।